কোন রুমে? উপর দিকে ডাক, হুজুর ডাক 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 ডাক। হাই। বিসমিল্লাহির রহমানির রহিম। শুলে দিমু, আগুন ধরে দিমু। ইন্নাল্লাযীনা ফাতানুল মুমিনিনা ওয়াল মুমিনাতি সুম্মা লাম ইয়াতুবু ফালাহুম আযাবু জাহান্নাম ওয়া লাহুম আযাবুল হারিক। আচ্ছা, তুই কি এই রোগ, এই পরিবার মুক্ত করবি? এই পরিবার, এই রোগীর মাকে সহ মুক্ত করবি না? হ্যাঁ, করবি না? কেন?
আমার আটকে রাখছে।
কেন আটকাইছি? আমি ছুটে দিব, আমি তোকে ছুটে দিব।
আমার গুরু আমার মাইরা ফেলাইব।
হ্যাঁ, মারো, আমি তো তোরে মারবো, মারবো বলছি। এই দেখ, বিসমিল্লাহির রহমানির রহিম। দেখো, সত্য কথা বলবি, সত্য কথা বলবি, সত্য কথা বল। আর এই বাড়িতে কি কোনো সমস্যা আছে? কি আছে? কি আছে এ বাসায়? কি আছে? কি সমস্যা? কোনো জিন, পরি বা কোনো ওষুধগার আছে? হ্যাঁ, কি আছে?
আমি কইলে আমার মাইরা ফেলাইব।
কথা বলতে হবে।
বললো ওর মাইরা ফেলাইব।
এখন আমি তোমাকে মারবো। বিশ্বাস কি হয় তোর? বিশ্বাস হয়? কতটুকু পাওয়ার আছে মা? কি মনে করছ তুই আমারে? আমি কি কাঁচা বিলিয়ান? তাহলে আর তোরা তো তন্ত্র মন্ত্র দিয়ে করস, আমি আল্লাহ কালাম দিয়ে বলছি। আল্লাহ কালামের উপর কিছু আছে? তাহলে দোকানি খা। বিসমিল্লাহির রহমানির রহিম।
একটু একটু খান জোর করে খাওয়া।
ইন্নাল্লাযীনা ফাতানুল মুমিনিন। খাসিন দিয়ে তোর সাহস কি খা খা খা। দেখ আগুন, দেখ এটার ভিতরে কিন্তু আগুন। এগে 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 বল। দেখছেন এর ভিতরে কি দেখা যায়?
এই পানি একটু পানি, আরে ইয়ের পানি খাওয়া রে।
এর ভিতরে কি দেখা যায়?
তুমি করবা।
দেখছেন ভিতর কি দেখা যায়? এই ভিতর কি দেখ, ভিতর কি দেখা যায়?
দিয়ে
ওকে ডাক, ওকে ডাক, উপর থেকে ডাক, উপর থেকে ডাক, ডাক, কি দেখা যায় দেখছেন? ওকে ডাক, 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 তাতে ডাক। তুই কি যাইতে পারবি এখন? হ্যাঁ, আমি যতক্ষণ না ছাড়বো যাওয়ার কোনো সুযোগ হবে না। ডাক, উপর থেকে ডাক, ডাকবি না? এই দেখ, বিসমিল্লাহির রহমানির রহিম। ভগবান লেখা আমার হাত নামা, হাত নামা, হাত নামা। ডাক, উপর থেকে ডাক, উপর থেকে ডাক, ডাক। এই রুগীরে সারা জীবনকার মধ্যে মুক্ত করবি। এই পরিবার, এই ঘর আর রুগীর মা, আর কি সমস্যা কিছু বল। তোর কুফরি করছে, জাদু করছে, কে কে করছে? হ্যাঁ, জোরে বলতে। হ্যাঁ, গুরু, গুরুর নাম কি?
আমার গুরু।
নাম বল, নাম বল, নাম বল, নাম বলতে হবে। আমি কিন্তু হাফেজ মৌলানা আলম হোসেন সাইদি সাহেব, নাম বলতে হবে।
গরুর নাম গুরু তো রাখি
গুরুর নাম কি?
রাকিব নাম, রাকিব নাম কি?
বুঝছি। ওই দুজনে ডাক, দুজনে ডাক, দুজনে ডাক। আর এক মিনিট সময় দেবো, এক মিনিট, দুজনে ডাক। তারপর নাম জিজ্ঞেস করবো। আছে এখন কয়জন আছে? কয়জন আছে এখন? হ্যাঁ, কয়জন আছে তোর সাথে এখন? কয়জন এখন? দুজন নাম কি জিজ্ঞেস কর, কথা বলতে বল।
না, আমার থেকে বুঝি
আর দুজন নাম কি? দুজনের নাম কি?
চেহারা দেখে
লাইট না
হুম আর লাইট লাইট না।
আমার নাম নেই,
নাম ছাড়া কোনো লোক আছে?
নাম নাই,
নাম নেই।
নাম রাখে নাই।
এখন তুই কি
হুম
তুই কি আগে আমার সাথে কথা বলছিস নাকি কি বলতেছি? তারা তো কোথায় থাকস?
হুম
কোথায় থাকস?
আমার গুরুর কাছে।
গুরুর কাছে। গুরু কি হিন্দু না মুসলিম?
হুম আমার গুরু।
হিন্দু না মুসলিম? হিন্দু।
সালাম করে গুরু,
হ্যাঁ, তুই কি হিন্দু না মুসলিম? হিন্দু। এখন তোকে কি চালান করে পাঠাইছি রাকিব তার পরিবারকে ধ্বংস করার জন্য। আচ্ছা, তুই এই কুফরি সব কেটে দিতে পারবি? তুই যদি দেশ তুই বাঁচবি, আর যদি না দেশ, এখন এখানে কয়জন আছ?
আমার গুরু দুজন ছাড়া কিছু
আচ্ছা, তোরা এখানে কয়জন আছ? তিনজন। তাহলে আমার কথা শুনবি না? শুনবি না? দেখো, এখন সব কিছু এই পরিবারকে মুক্ত করবি, আর কোনোদিন এই পরিবারের উপর হামলা করবি না, আর রোগীর মাকে তাকে তাড়াতাড়ি আনবি। দেখ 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 দেখ,
রোগীর মা তো গুরু শিষ্যর কাছে।
ও তো ওখান থেকে নিয়ে আসবি। ওর তো কুফরি করছে, ওর কুফরি করছে না,
গুরু শিষ্য হলো রাখি,
হুম গুরু ডাকেন আমার মাকে জিজ্ঞেস করেন।
কুফরি কাট, কেন কাটবো?
গুরু হলো মেন,
গরু কাটতে বল, বল বল।
গুরু হলো মেন
দেখ, বিসমিল্লাহি বিসমিল্লাহি আল্লাহু আকবার।
আপনি যান গুরুর কাছে।
দেখছেন, তোর ডান হাত আছে, ডান হাত আছে, এই তোর ডান হাত আছে, তোর কি ডান হাত আছে? করে গেছে গা দেখ, তোর কি ডান হাত আছে? হ্যাঁ, ডান হাত আছে? তোর কি ডান হাত আছে এখন? হ্যাঁ, করে গেছে না? এই দেখ, আল্লাহু আকবার। দেখ এখন কয় হাত আছে? কথা বলতে হবে। এখন কয় হাত আছে? হ্যাঁ, এখন কয় হাত আছে বল। দেখ তোর গুরু এখানে গুরু ডাক ডাক ডাক। তোর হাতে তোর সাথে তোর সাথে কয় হাত আছে? তোর সাথে কয় হাত আছে এখন? না, তোর হাত তোর সাথে এখন কয় হাত আছে? হাত আছে? হ্যাঁ, এই দেখ তোর পাও কাটতেছে। দেখ গুরু ডাক। এই বিসমিল্লাহি আল্লাহু আকবার। দেখ তোর দেন পাও কেটে ফেলাইছে। দেন পাও আছে? হ্যাঁ, ডাক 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 গুরু ডাক। এখন তুই এই এই রোগীর পরিবারে মুক্ত করবি কিভাবে? কহ, বলো, বল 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 বল।
হুম
এখন তুই কি চাস তোর হত্যা করি? হ্যাঁ, তিনজন হত্যা করবো করবো।
হুম হুম।
দাদা ডাক, গুরু ডাক। এক মিনিট সময় দিলাম।
গুরুর কাছে যাইতে
না না, তোর এখানে ডাক ডাক জবান নিষেধ।
নাই।
গরু হইল জিনের মন মেন ই না।
গুরুর নাম কি?
তার নাম কি? তোরা কি গুরু সহ সবাই হিন্দু? তাহলে তোকে চালান করছে নাকি? কেরা করছে? রাকিব গুরু। এখন রাকিব কি কিছু করাইছে? কারে দিয়ে?
গুরুরে দিয়ে
গুরু দিয়ে। এখন গুরু গুরুর নাম কি?
গরুর নাম কি?
বলা নিষেধ, বলা নিষেধ।
হ্যাঁ, নিষেধ, তাই না? এই দেখ আমি কি করাচ্ছি, দেখ, এই দেখ, বিসমিল্লাহির রহমানির রহিম।
তাড়াতাড়ি বলা নিষেধ দেখো।
বল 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 বল, তাড়াতাড়ি বল বল। কাটেন কাটেন কাটেন। এই দেখ, তোকে দুজন আমি শেষ করে আছি।
হুম হুম।
দেখ,
গুরুর কাছ থেকে মুক্ত করেন সবসময়, সবসময় গুরুর কাছ থেকে মুক্ত করেন।
হ্যাঁ, গুরুর কাছ থেকে কয়জন দিয়ে?
তিনজনকে।
তিনজন দিয়ে। বিসমিল্লাহির রহমানির রহিম।
আল্লাহ।
দেখছি কাটছে কিন্তু নাই, কাটে নাই। বিসমিল্লাহির রহমানির রহিম। এখন কাটছি, ভালো করে দেখ, আল্লাহ কালাম দেখলে বসছি। তাবারাকাল্লাযী বিয়াদিহিল মুলক ওয়া হুয়া আলা কুল্লি শাইইন কাদির। কাটছে এখন?
গুরু ডাকে।
কারে কারে ডাকে? তরে গুরু ডাক, হুজুর ডাক।